আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
হস্তিনাপুরের মহামন্ত্রী বিদুর এই খবর আপনার কাছে দ্রুত পৌঁছানোর জন্য একজন বিশেষ রাজদূত প্রেরণ করেছেন।
দেখে নাও বলরাম ভ্রাতা, ওটাই হয়েছে যা আমি বলেছিলাম। সহস্র অক্ষৌহিণী সৈনিকেরা আপনার হাতে মরার জন্যে নিজেরাই চলে আসছেন।
এটা কি জানতেন আপনি প্রভু, ও আবার আক্রমণ করবে?
এরকমই আশা করেছিলাম অক্রূরশ্রী।
প্রভু, হস্তিনাপুরের এক দূত আপনার জন্য গুরু দ্রোণাচার্যের কাছ থেকে খবর এনেছে। উনি আপনার নামে এই পত্র পাঠিয়েছে।
হুম, গুরু দ্রোণ ওনার আগের ভুলের জন্য প্রায়শ্চিত্ত করতে চান। উনি এই যুদ্ধতে আমাদের সাহায্য করতে চান।
ওনাকে লিখে দিন, আমাদের কারোর সাহায্যের প্রয়োজন নেই, আমরা একলাই যথেষ্ট।
এরকম লিখবেন না, ওনাকে অনেক সম্মান দিয়ে চিঠি লিখবেন। সবচেয়ে আগে আমাদের দিক থেকে ওনাকে ধন্যবাদ জানাবেন, আর লিখবেন যে আপনার এরকম বলতেই আমাদের মনোবল দ্বিগুণ হয়ে গেছে। আমরা আপনার এই কথা মনে রাখব, আর যদি প্রয়োজন হয় তাহলে আপনাকে খবর দেব।
আজ্ঞে প্রভু,
আর এর মধ্যে আপনার দূত পাঠান, আর খবর নিন যে জরাসন্ধের সৈনিকেরা কোথায় পৌঁছেছেন। আর যদি সৈনিকেরা রওনা দিয়ে থাকে তাহলে কোথায় পৌঁছেছে।
যে আজ্ঞা করেছেন প্রভু।
দাঁড়াও, এখানে সমস্ত সৈনিকদের দাঁড়াতে বলুন, যতক্ষণ যতক্ষণ আমাদের দূত পাহাড়ের ওপর থেকে ইশারা না করে।
যথাজ্ঞা।
এটা আমাদের দূতের ইশারা যে ময়দান পরিষ্কার, আমাদের কেউ দেখছে না। <laughs>